ভোরের আলো ফোটার আগেই হাজারো ক্ষুধার্ত মানুষের ভিড় জমে গাজার ত্রাণ বিতরণ কেন্দ্রে। শিশুদের কান্না থামাতে বাবা মারা ছুটে যান রুটির খোঁজে, কিন্তু দুর্ভাগ্য, রুটির বদলে তারা ফিরেছেন মাথায় গুলি নিয়ে, কেউ স্ট্রেচারে করে, কেউ লাশ হয়ে। খাদ্য সংকটে বিধ্বস্ত গাজার দক্ষিণাঞ্চলে যখন মানুষ ট্রাকের পাশে ত্রাণের আশায় জড়ো হয়, ঠিক তখনই নামে ইসরায়েলি বুলেট বৃষ্টি। সম্প্রতি রাফা ও খান ইউনিসে মার্কিন সমর্থিত ত্রাণ বিতরণ কেন্দ্রের এই ভয়াবহ মৃত্যু ফাঁদে পরে গুলিবিদ্ধ হয়েছেন শত শত ফিলিস্তিনি, নিহত হয়েছেন অনেকেই। সুয়াইব আবু তৈর তাদেরই একজন। রোববার তার চার সন্তানের জন্য রুটি আনতে গিয়েছিলেন তিনিও, কিন্তু ফিরেছেন মাথায় গুলিবিদ্ধ হয়ে। কয়েক সপ্তাহ ধরেই গাজার সহায়তা কেন্দ্রগুলো হয়ে উঠছে গোপন মৃত্যুফাঁদ। রোববার এক বিবৃতিতে এ মন্তব্য করেছে জাতিসংঘের ফিলিস্তিনি বিষয়ক শরণার্থী সংস্থা UNRWA। যুক্তরাষ্ট্র সমর্থিত গাজা হিউম্যানিটেরিয়ান GHF পরিচালিত এসব বিতরণ পয়েন্টে প্রতিদিন ভিড় করছেন হাজার হাজার ক্ষুধার্ত মানুষ। স্থানীয় সাংবাদিক মোহাম্মদ গরিব জানিয়েছেন, রোববার রাফায় হাজার হাজার মানুষকে একটি মার্কিন বিতরণ পয়েন্টের 500 মিটার দূরে আল আলম গোলচত্বরে জড়ো হতে বলা হয়েছিল। প্রত্যক্ষদর্শীরা বলছেন, ভিড় যখন বাড়তে থাকে তখন হঠাৎ করে চারদিক থেকে গুলি চালায় ইসরায়েলি বাহিনী। তারা আরও বলেছেন, মাথা আর বুক লক্ষ্য করে গুলি চালায় বর্বর সেনারা। এদিন গুলিবিদ্ধ হন আবু তৈর। তার শ্যালিকা আসমা আবু সালাহ বলেছেন, সে শুধু বাচ্চাদের খাবার আর পানির জন্য গিয়েছিল। ওর সন্তানরা তাকে বলেছে, বাবা আমাদের খাওয়া দাও। এই কথাটাই সবচেয়ে কষ্টের। সে তো শুধু রুটি আনতে গিয়েছিল, রুটির বদলে ওরা তার মাথায় গুলি মেরেছে। গাজার ফিল্ড হাসপাতালের পরিচালক মারওয়ান আল হেমস এটিকে একটি গণহত্যা বলে অভিহিত করেছেন। রোববারের পর সোমবারও ত্রাণ লাইনে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এতে তিনজন নিহত এবং অন্তত 35 জন আহত হয়েছেন। এর আগে গত মঙ্গলবার ও বুধবার একই তাণ্ডব চালিয়েছে সেনারা। ত্রাণ বিতরণ কেন্দ্রের হামলায় এখন পর্যন্ত 40 জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন 300 জনেরও বেশি। ত্রাণকেন্দ্র ছাড়াও গাজা জুড়ে হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। সোমবার আল জাজিরা জানিয়েছে, ইসরায়েলি বাহিনীর বোমা বর্ষণে উত্তর গাজার বেইত লাহিয়ার একমাত্র কিডনি ডায়ালাইসিস কেন্দ্র নুরা আল কাবি সম্পূর্ণরূপে ধ্বংস হয়েছে। ইসরায়েলি বর্বরতায় সোমবার পর্যন্ত গত 24 ঘন্টায় মৃত্যুর সংখ্যা 52 জনে দাঁড়িয়েছে। 2023 সালের 7 অক্টোবর থেকে এখন পর্যন্ত 54,470 ফিলিস্তিনি নিহত এবং 1,24,693 জন আহত হয়েছেন।